আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দেখে নিব আজকের নিউজ। প্রকাশ্যে বৃদ্ধ রিকশাওয়ালাকে তরুণীর জুতা পেটানোর ভিডিও ভাইরাল। ফেসবুকের বিভিন্ন গ্রুপে ও আইডিতে তুমুল সমালোচনা সৃষ্টি করেছে একটি ভিডিও। আলোচনার বিষয়বস্তু এক বৃদ্ধ রিকশা চালক ও তরুণীর ভিডিও। ভিডিওটিতে দেখা যায় একটা রিকশা থেকে নেমেই বৃদ্ধ রিকশা চালককে চড় থাপ্পর এবং লাথি দিতে থাকেন বোরকা পরিহিতা এক তরুণী যাত্রী। বৃদ্ধ রিকশা চালক শুধু বলতে থাকেন, এই মাতারির ব্যবহার দেখেন, এই মাতারির ব্যবহার দেখেন। এক পর্যায়ে তরুণীটি তার পায়ের জুতা দিয়ে আঘাত করতে থাকে রিকশা চালকটিকে আর বলতে থাকে, তুই আমারে চিনস? ঘটনার এক পর্যায়ে দেখা যায় একজন পথচারী দৌড়ে এসে বৃদ্ধ রিকশা চালককে বাঁচান ওই প্রেক্ষাপটে তরুণীর হাত থেকে। ঘটনাটি নিয়ে তরুণীর এই কর্মকাণ্ডের বেশ সমালোচনা হচ্ছে নেট দুনিয়ায়। শরীফ প্রধান নামের একজনের আইডি থেকে ভিডিওটি প্রকাশ করা হলে পাঠক নানা সমালোচনা ও প্রতিবাদে মেতে উঠতে দেখা যায় অনেককেই। আপনি দেখে নিতে পারেন সেই আলোচিত ভিডিওটি। যদি এই সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে তা বলতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।